আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে আমি সুমন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে এসেছি নারায়ণগঞ্জ বন্দর উপজেলার অন্তর্ভুক্ত কাইকারটেক নামক এলাকায়। সেখানে একটি হাট, অনেক ঐতিহ্যবাহী, অনেক বিশাল একটি হাট। তো সেই হাটে আমরা এসেছি আপনাদের জন্য আজকে হাট দেখাবো আপনাদের। তো চলুন দেখি আমরা আজকে হাটে কি কি রয়েছে। দর্শক, আমরা এখন কাইকারটেক হাটের ভিতরে ঢুকছি। ঢুকতেই এদিকে দেখতে পাচ্ছেন আপনারা, এদিকে কিছু দোকান রয়েছে, অনেক রেক্সিন দেখা যাচ্ছে এখানে। এখানে এক পাশে ঠিক একই রকমের সামগ্রী, এ পাশেও দেখতে পাচ্ছেন আপনারা, এ পাশেও দেখতে পাচ্ছেন। আর হাতের বাম পাশে রয়েছে বিশাল মাছের দোকান। দেখুন এখানে সব তাজা মাছ দেখা যাচ্ছে, বিভিন্ন প্রজাতির মাছ। বেশ বড় একটি মাছের দোকান। হাটে শুধু একটি না, একাধিক মাছের দোকান রয়েছে এখানে, বিভিন্ন প্রজাতির মাছ। এটা কি মাছ?
এটা হচ্ছে সাগরের মোসর মাছ, মেটকাটা মোসর।
আচ্ছা আচ্ছা, আর এটা
এটা শাপলা সাগুস মাছ,
শাপলা মাছ, এটা হচ্ছে পাঙ্গাস। তো এখানে দেখুন বিভিন্ন বিভিন্ন প্রজাতির মাছ। তাই আসলে এই ভদ্রলোক বলতে চাচ্ছেন যে সকালবেলা হাট জমে এবং তখন বেচা কেনা বেশ ভালো হয়, অনেক অনেক জিনিস পাওয়া যায়। আমরা যে টাইমে এসেছি আসলে ওই টাইমে মোটামুটি শেষের পর্যায়ে। ধন্যবাদ আপনাকে।
350 হইতো না।
আসুন আমরা একটু ঘুরে দেখি। এখানেও রয়েছে বিভিন্ন প্রজাতির মাছ। দেখুন অনেক জানা অজানা বিভিন্ন প্রজাতির মাছ দেখা যাচ্ছে এখানে। এখানে বিশাল এক মাছের দোকান, এখানে মাছ কাটা হচ্ছে। ওই ভাই ওখানে মাছ কাটছেন। আপনারা এখানে মাছ কাটা হচ্ছে, দেখুন এই ভাই মাছ কাটছেন। আসলে বাজারে মাছ কাটার যে ব্যাপারটা, সেটা আসলে বাসার মানুষের কাজ এবং কষ্ট অনেক কমিয়ে দেয়। আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে মাছ কাটা হচ্ছে। অত্যন্ত যত্ন সহকারে এই ভাই মাছটিকে কাটছেন। দেখুন অনেকের অনেক পছন্দের মাছ থাকতে পারে ভিডিওতে।
এখানে প্রত্যেকেরই দরকারি জিনিস দেখুন, এটি একটি সুতার দোকান, বিভিন্ন রকমের সুতা রয়েছে যেটা আসলে আমাদের দৈনন্দিন কাজে লাগে। আর কথা বলতে বলতে বৃষ্টি চলে এসেছে, আসুন আমরা একটু বৃষ্টি উপভোগ করি। প্রিয় দর্শক, শুরুতে যেটা দেখাতে চেয়েছিলাম, আসলে প্রতিটি মানুষের দৈনন্দিন বিভিন্ন রকম জিনিস রয়েছে এই হাটে। আর এই হাটটি অনেক বিশাল একটি হাট। এই হাটটি প্রতি রবিবারে সকাল 6টা থেকে সন্ধ্যা পর্যন্ত চলে। আর এর মধ্যেই আপনারা আপনাদের পছন্দের সেই জিনিসগুলো পেয়ে যাবেন, যেটা আপনারা চান সেটা সবই এখানে পেয়ে যাবেন। এই জিনিসগুলো অনেকেরই আসলে যার যেটা কাজের জিনিস তার কাছে সেটা মূল্যবান, তো এই জন্য এই জিনিসগুলোকে আমি দেখাচ্ছি। এখানে অনেকগুলো কাপড়ের দোকান দেখতে পাচ্ছি আমরা, আসলে সবই হচ্ছে অস্থায়ী কাপড়ের দোকান। যাদের আসলে শহরে যাওয়ার সময় থাকে না তারা আসলে এই রবিবারের এই হাটটিতে আসলে আপনারা আপনাদের কেনাকাটাটুকু সেরে ফেলতে পারবেন। দেখুন বিভিন্ন রকম কাপড়ের সমাহার এখানে। এখন আসলে দুপুরে খাবারের টাইম, যার জন্য অনেক দোকানে দোকানই নেই। এপাশে রয়েছে শুটকি, বিভিন্ন মাছের শুটকি। আসলে শুটকি প্রেমী ভাই যারা আছেন তাদের ভালো লাগবে, শুটকি প্রেমী ভাই অথবা বোন তাদের কাছে ভালো লাগবে এই শুটকিগুলা। দেখুন বিভিন্ন মাছের শুটকি এখানে দেখা যাচ্ছে। আমরা একটু অন্য দিক থেকে দেখাই, পাশে আরেকটি দোকান রয়েছে সেটিকে দেখাচ্ছি আমরা। দেখুন প্রচুর শুটকি এখানে রয়েছে, যার যেটা পছন্দের সে সেটাই নিয়ে খেতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
মোহাম্মদ তারামিয়া।
আচ্ছা, এই হাটে আপনি কতদিন যাবত ব্যবসা করেন?
আমি 30 বছর হইব।
20 বছর। এটা অনেক ঐতিহ্যবাহী হাট, এটা কাইকারটেক হাট, তাই না? ধন্যবাদ আপনাকে। আমরা একজন দোকানির সাথে কথা বললাম, এখন আমরা একটু অন্যদিকে যাব। এখানে প্রচুর শুটকি রয়েছে এবং শুটকির বাজার রয়েছে এবং বিভিন্ন রকম আন্তর্জাতিক মানসম্পন্ন শুটকি এখানে আছে। কি নেই এখানে আপনারা দেখুন শুধু।
সকলের পছন্দের একটা জিনিস, এই যে ঐতিহ্যবাহী লোনা ইলিশ, বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ মাছ, সেই লবণাক্ত ইলিশটা এখানে পাওয়া যাচ্ছে। কত করে এটা?
200 টাকা পিস।
200 টাকা পিস। কতটুকু একটা ওজন?
450, 400।
তার মানে 1000 টাকা কেজি।
না, 500 টাকা কেজি আছে।
কেজিতে ধন্যবাদ। এখানে পুরো এলাকাটা জুড়েই রয়েছে শুটকি। আমরা চলে আসলাম একটি মিষ্টির দোকানের সামনে। এটা এখানে অনেক ঐতিহ্য বহন করে, সেই ঐতিহ্যবাহী বালিশ মিষ্টি এখানকার জনপ্রিয়। আমি অনেকের কাছে সেই নামটা শুনেছি। এটা হচ্ছে কাইকারটেক হাটের ঐতিহ্যবাহী বালিশ মিষ্টি।
আইতেছি আমি।
এই শরবতের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এখানে গুড় দিয়ে শরবতটা তৈরি করা হচ্ছে, আর গুড় কিন্তু খুব ভালো একটা জিনিস। তো এই গুড়ের শরবত আমরা খেয়ে দেখি কেমন লাগে খেতে। এই গরমে দিল ঠান্ডা করা এক গ্লাস ঠান্ডা দইয়ের শরবত, সাথে যদি থাকে গুড় তাহলে জমে যায়, স্বাদটা অন্যরকম হয়ে যায়। তা আপনারা আসলে এখানে অবশ্যই গরমে এরকম এক গ্লাস শরবত খেয়ে শরীরটাকে শীতল করে নেবেন। প্রিয় দর্শক, এখানে দু রকমের শরবত পাওয়া যায়, একটা হচ্ছে সাধারণ শরবত আর একটা স্পেশাল শরবত। জানি না দুটোর মধ্যে কি পার্থক্য, তবে সাধারণ শরবতের দাম হচ্ছে 20 টাকা, স্পেশাল যেটা সেটার দাম হচ্ছে 30 টাকা। আমরা এই মজাদার শরবতের দোকান থেকে বিদায় নিচ্ছি। দৈনন্দিন রান্নার কাজে ব্যবহৃত হয় পেঁয়াজ, আদা, রসুন, এগুলা, সাথে রয়েছে গরম মশলা, সবই পাবেন আপনারা এই কাইকারটেক হাটে আসলে। আর এখানে বিভিন্ন রকম ক্রেতা পাবেন আপনারা, আপনার চাহিদা অনুযায়ী আপনি এখান থেকে নিতে পারবেন সব জিনিস। দেখুন কি নেই এখানে। এখানে প্রচুর গরম মশলার সমাহার, শুধু গরম মশলা আর গরম মশলা, বিভিন্ন রকম গরম মশলা এখানে দেখতে পাওয়া যাচ্ছে। আমার হাতের ডানে এবং বামে দুপাশেই রয়েছে গরম মশলা, প্রচুর গরম মশলার দোকান এখানে দেখা যাচ্ছে।
পাইকারটা বেশি আমাকে একবার আছে যে মূল্য লাগাইছি।
জি মুরব্বী বলেন, আপনি কি বলতে চান বলেন, বলেন।
হ্যাঁ এটা দিয়ে।
কি নাম আপনার?
হ্যাঁ জি, আমার নাম কায়ম ব্যাপারী, মশলা বেশি পাইকারি দাম।
আচ্ছা, কতদিন যাবত বিক্রি করছেন?
হ্যাঁ, বড় ব্যবসা 50 বছর এই হাট।
মাশাআল্লাহ, এই হাটেই, এই হাটেই আপনি বিক্রি করেন?
হ্যাঁ, কাইকারটেক, সোনাকান্দা, নাঙ্গলবন্দ, চৌরাপাড়া, বন্দর, বিভিন্ন এলাকায় শুধু পাইকারি লাগাইছি, কোনো সমস্যা নাই।
আচ্ছা
কোনো গায়ে ফেরত দিব না, টাকা না থাকলেও মশলা দিয়ে দিব আল্লাহর হুকুম।
মাশাআল্লাহ, যাক আপনারা এই মুরব্বীকে চিনে রাখুন, আপনারা হাটে আসলে এই মুরব্বীর কাছ থেকে মশলা নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, চেনার দরকার আছে। যে কোনো মশলা লাগলে কোনো সমস্যা নাই, টাকা না থাকলেও মশলা রয়েছে।
জি ধন্যবাদ আপনাকে। জি আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, বাজারে এসে গেছেন, খালি হাতে ব্যাগ নিয়ে আসেননি, কোনো সমস্যা নেই, সমস্যার সমাধান করে দিবে এই মুরব্বী। এই মুরব্বী সমস্যার সমাধান করে দিবে। ওনার কাছে প্রচুর ব্যাগ রয়েছে। কত করে বিক্রি করছেন ব্যাগ? 10 টাকা। 10 টাকা দিয়ে একটি ব্যাগ কিনে আপনি ব্যাগ ভরে বাজার করে এই হাট থেকে বাড়িতে যেতে পারবেন। আমি যখন ভিডিও করতে করতে আসছিলাম তখন এক ভদ্রলোক বলছেন ঐতিহ্যবাহী কাইকারটেকের হাটের কথা। আসলে ঐতিহ্য বহন করে। দেখুন বিশাল বড় সাইজের একটি মোরগ, দেশি মোরগ না ভাই এটা? টাইগার, এটাকে টাইগার মোরগ বলা হয়। ভাই এটা কি বিক্রি করতে আনছেন না? কত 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 হলে বিক্রি করবেন? 2000। এই মোরগটির দাম 2000 টাকা হাঁকা হচ্ছে। এরপরে ক্রেতা যারা রয়েছেন তারা মার্কেটিং করে যদি কমাতে পারেন তাহলে নিতে পারবেন। আমরা এখন হাটের যে অংশে রয়েছে এই অংশটি হাঁস মোরগের জন্যই বিখ্যাত। গৃহপালিত গবাদি পশু, পাখি ইত্যাদি এখানেই পাওয়া যাবে। দেখুন এখানে প্রচুর হাঁসের ছোট ছোট বাচ্চা রয়েছে, যা অনেকে নিয়ে পুষে থাকেন। অনেক রকমের মোরগ রয়েছে এখানে, মোরগ মুরগি। মূলত এই অংশটিতে দেশি দেশি বা মোরগ, মুরগি, হাঁস ইত্যাদি পাওয়া যায়। তা আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি লম্বা না করে আমরা শর্টকাটে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখানে কিছু হাঁস দেখা যাচ্ছে আর মানুষের ভিড় প্রচুর, যার জন্য আমাদের ভিডিও করতে একটু সমস্যা হচ্ছে। এটা কি? এটা এটা চায়না হাঁস না? কত করে বিক্রি করেন এগুলা?
এগুলা 2000 আর এগুলা 1200, 1000।
কি একটা একটা জোড়া? এটার জোড়া হচ্ছে 1200 আর এটা হচ্ছে এক পিস 2000 টাকা। আর এগুলা কি দেশি হাঁস? কত করে এগুলা?
এগুলো 500 টাকা করে বিক্রি করা হচ্ছে। এখানে রাজহাঁস দেখা যাচ্ছে, সেই সাথে দেশি হাঁসও দেখা যাচ্ছে। রাজহাঁসের অ্যাকশন দেখুন। শুনেছি রাজহাঁস কামড় দেয়, কিন্তু আমাকে কখনো কামড় দিতে দেখিনি। আমি রাজহাঁস বহুত ধরেছি, তো কোনো কোনো সময় রাজহাঁস কামড় দেয়, এটা কথা সত্যি। ঘুরতে ঘুরতে আমরা গরুর হাটে চলে আসলাম। হাটের মধ্যে যেই এলাকাটায় গরু এবং ছাগল বিক্রি হয় সেখানে, এখান থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এলাকাটা কতটুকু বড়, বিশাল বড় এলাকা নিয়ে। এবং এখানে একটি বট গাছ, একটি না একাধিক বট গাছ রয়েছে, আর সেই বটবৃক্ষের ছায়ার নিচে বসে মানুষ গরু এবং ছাগল বিক্রি করে থাকেন। দেখুন এখানে অনেকে বাড়িতে পুষে থাকেন এমন ছাগলও এখানে রয়েছেন। অনেকের ফার্ম রয়েছে, সেই ফার্মের পণ্য এখানে নিয়ে আসেন। বিভিন্ন চাহিদার বিভিন্ন জিনিস এখানে পাওয়া যায় এই ঐতিহ্যবাহী কাইকারটেক হাটে। শহরের মানুষ যারা কখনো দেখেননি তারা চিনবেন না, যারা দেখেছেন তারা চিনবেন। এই জিনিসগুলা মূলত গ্রামেই ব্যবহার করা হয়। দেখুন এখানে অনেক কিছুই আছে যেগুলা শহরের মানুষ ব্যবহার করে কম, গ্রামের মানুষ বেশি ব্যবহার করে থাকে। এখানে রয়েছে হাত পাখা, এটা শহরে লাগে বেশি, কারণ শহরে যখন কারেন্ট চলে যাবে, বিদ্যুৎ চলে যায়, তখন এই পাখাগুলা খুবই দরকার পড়ে। মুরবি কত করে এগুলা? 70 টাকা। এখানে 70 টাকা করে বিক্রি হচ্ছে। আপনি যদি শহরে যান এটার দাম হয়ে যাবে 100 টাকা, কথাটা মনে রাখবেন। এটাকে কুলা বলা হয়। এই কুলা আজকালকার অনেক নতুন বিবাহিত বধূরাই চিনেন না, চিনে রাখুন এটা কুলা। এটাকে চাল ঝাড়ার কাজে ব্যবহার করা হতো একটা সময়, কিন্তু এখন চালের মধ্যে চালকে ঝাড়ার প্রয়োজন পড়ে না বলে সেই কুলা মানুষ ভুলতে বসেছে। দেখুন এখানে অনেক জিনিস রয়েছে যেগুলা মানুষের দৈনন্দিন কাজে লাগে। এই যে দেখুন এখানে রয়েছে পর্যাপ্ত পরিমাণে, আর লোকজনের প্রয়োজন পড়ে বলেই এখানে কিন্তু মানুষ ক্রয় করতে আসে বা এগুলো বিক্রয় করার জন্য নিয়ে আসে। আরেকটি মজাদার জিনিস আপনাদেরকে দেখাই। এই জিনিসটি ছাতির বিকল্প হিসাবে কাজ করে। এটা বাংলাদেশের একটা ঐতিহ্য, একটা সময় প্রচুর ব্যবহার হতো এটা, এখন ব্যবহার খুব কমে গেলেও ব্যবহার বন্ধ হয়নি। এটাকে অনেকেই চিনেন, অনেকেই চিনেন না। যারা চিনেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা কখনো দেখেননি, আজকেই প্রথম দেখলেন, তারাও জানাবেন।
এই মুহূর্তে আমরা একটি গরুর দোকানের সামনে দাঁড়িয়ে আছি। গরুর দোকান বলা যায় আসলে এইটা আপনারা শুধু দেখে থাকবেন কুরবানির ঈদের সময় বিশেষভাবে মানুষ গরুর হাটকে চেনে, কিন্তু গরুর হাট কুরবানির ঈদ ছাড়াও যে হয় সেটা হলো এই বাজারে আসলে দেখতে পারবেন আপনারা, এই বিশেষ করে কাইকারটেক হাটে আসলে। তো আমরা একজন গরুর দোকানদারের সাথে কথা বলবো, দেখি উনি মানে কতটা গরু নিয়ে এসেছিলেন এবং কতটা গরু বিক্রি করেছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ভালো ভাই।
আপনার নাম কি?
আমার নাম মাহমুদ আলী।
সামনে এসে, সামনে।
মাহমুদ আলী।
মোহাম্মদ আলী ভাই, আপনার বাড়ি কোথায়?
কুমিল্লা।
কুমিল্লাতে। আপনি কি গরুই বিক্রি করেন?
হ্যাঁ, গরু বিক্রি করি আমি।
কি প্রতি হাটে হাটে নিয়ে গরু বিক্রি করেন?
প্রতি হাটে হাটে নেই আমি।
এখানে কয়টা নিয়ে এসেছিলেন গরু?
10টা।
10টা। কয়টা বিক্রি করেছেন?
6টা।
আচ্ছা, 6টা তো বিক্রি করেছেন। দাম কিরকম ছিল? ঠিক ছিল? আপনার খুশি বিক্রি করে?
আছে, মোটামুটি আছে।
আপনি খুশি?
হ্যাঁ, মোটামুটি।
এই গরুটার দাম কত আমাকে একটু বলেন।
এটা ভাই 80,000 দিচ্ছি।
80,000 দিলে দিয়ে দিবেন? শুধু 80,000?
80,000।
আচ্ছা আচ্ছা। আর যদি এটা ঈদের সময় হতো তাহলে কত দাম হতো?
এটা ঈদের সময় 1,20,000 দাম আছে।
1,20,000 টাকা। এবার বুঝতে পেরেছেন ঘটনাটা কি? আপনাদেরকে গুমরটা বলে দিলাম। ধন্যবাদ ভাই আপনাকে, ধন্যবাদ। আমরা এখন হাট কমিটির একজন সদস্যের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কি নাম আপনার?
ওয়ালাইকুম সালাম। আমার নাম রবিউল।
কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো আছি।
আপনি এই হাটের কমিটির একজন সদস্য, কেমন আপনাদের হাটে গরু বেচা কেনা কেমন হয়?
সদস্য। হ্যাঁ, আমাদের হাটে গরু বেচা কিনে অনেক হয়, ভালো ভালো গরু ওঠে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, কথা বলে ভালো লাগলো। ইনশাল্লাহ আবার আসবো আমরা। আমরা গরুর বাজার থেকে বের হয়ে চলে আসলাম বাঁশের দোকানে। আসলে বাঁশ অনেকের কাছে প্রিয় এবং পছন্দের, অনেকের কাছেই অপছন্দের। জানি না কার কার কাছে প্রিয় এবং পছন্দের আর কার কার কাছে অপছন্দের। তো সেই বাঁশ আপনারা দেখুন, বাঁশের যেই দোকানগুলো রয়েছে সেটা আমরা দেখাবো। দেখুন এখানে সবসময় বাঁশ বিক্রি করা হয়, শুধু হাটকে কেন্দ্র করে না, হাটের দিন বাদেও এখানে বাঁশ বিক্রি করা হয়। এটা স্থায়ী দোকান। এখানে এই বাঁশের দোকানগুলি হচ্ছে এখানের স্থায়ী দোকান। বিভিন্ন রকমের বাঁশ এখানে পাবেন এবং বাঁশ হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনে অনেক কার্যকরী একটি জিনিস এবং বিভিন্ন রকমের বাঁশ এখানে দেখতে পাবেন। দেখুন কত লম্বা লম্বা বাঁশ দেখা যাচ্ছে, বিশাল লম্বা লম্বা সাইজের বাঁশ, এবং এগুলি বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসা। বাঁশের সাথেই রয়েছে কাঠের দোকান। আমরা বাঁশের বাজার থেকে বের হয়ে যাচ্ছি। বাঁশের বাজারটি বিশাল বড়, আমরা একটা অংশ শুধু দেখিয়েছি আপনাদের। আমরা এদিক দিয়ে ঘুরতে ঘুরতে কাঠের বাজারে চলে যাব। সামনেই দেখতে পাচ্ছেন আপনারা কাঠের বাজার এবং অনেক ক্রেতা সমাগম দেখা যাচ্ছে কাঠের বাজারে। দেখুন দেশি বিদেশি বিভিন্ন রকম কাঠ এখানে রয়েছে, সেই সাথে কাঠের দোকানিদেরকেও দেখে রাখুন।
কাঠের একটা হিসাব থাকে, সেই হিসাব অনুযায়ী বিক্রি করা হয়। সেই হিসাবটা যদিও আমার জানা নাই, আপনারা কেউ যদি কাঠের হিসাব জেনে থাকেন যে হিসাবে বিক্রি করা হয় কাঠ, তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এখানে বিভিন্ন রকম কাঠ রয়েছে, দেখুন এখানে একটি বট গাছ রয়েছে, সেই বট গাছের নিচেই কাঠের এই বাজারটি। তো বিশাল বড় কাঠের বাজার থেকে কিছু অংশ আপনাদের জন্য উপস্থাপন করলাম। দৈনন্দিন জীবনের কাজের অংশ হচ্ছে এই জিনিসগুলি, লোহা দিয়ে তৈরি এই জিনিসগুলি। দেখুন বিভিন্ন রকমের আইটেম আছে, এতগুলোর নামও আমি বলতে পারবো না, কিন্তু প্রত্যেকটি জিনিসই হচ্ছে কাজের। দেখুন দা, বটি, কুড়াল, কন্থি, ছুরি থেকে শুরু করে সব ধরনের জিনিস এখানে রয়েছে। এই জিনিসটিকে অনেকে চিনে থাকেন, অনেকে চিনেন না। তো যারা চিনেছেন তারা কমেন্টে বলবেন যে আসলে এই জিনিসগুলো কি, কি নাম এগুলার। দেখুন লোহার কড়াই থেকে শুরু করে বাটখারা থেকে শুরু করে কি জিনিস নেই এখানে। শহরের মানুষ প্লাস্টিকের বেলচা ব্যবহার করেন। দেখুন এখানে লোহার টিনের তৈরি বেলচাও পাওয়া যাচ্ছে, কাঠের তৈরি চামচ, বেলুন, পিঁড়ি ইত্যাদি রয়েছে। এখানে দা রয়েছে, একজন ক্রেতা সে দা দেখছেন, হয়তো উনি কিনবেন। আসলে বিভিন্ন কাজের জিনিস এখানে আসলে অবশ্যই পাবেন। আপনি যদি ঘুরতেও আসেন তো মুরব্বী যেভাবে দা ধরে আছেন, আমি আসলে ভয় পেয়ে যাচ্ছি ওনার দা ধরার স্টাইল দেখে। তো মানে এখানে আসলে আপনারা সব কাজের জিনিসগুলা, দৈনন্দিন কাজের জিনিসগুলা পেয়ে যাবেন। সম্পূর্ণ এলাকাটি আবারও ঘুরিয়ে দেখাচ্ছি। আর এখানে শুধু খালি লোহার তৈরি জিনিস এবং প্রতিটি জিনিসই হচ্ছে দৈনন্দিন কাজের জিনিস, এবং দৈনন্দিন কাজের জিনিসগুলো আপনারা পেয়ে যাবেন। এবং এখানে ক্রেতা সমাগম প্রচুর রয়েছে। যদিও সকাল সকাল হাট খুব জমজমাট হয়ে থাকে, আর বিকালে আসলে তেমন জমজমাট থাকে না, সকলেরই বাড়িতে যাওয়ার জন্য গুছগাছ করতে হয়। তো তারপরেও প্রচুর ক্রেতা রয়েছে এখানে। এই লোহার জিনিসের সাথেই রয়েছে সবজির বাজার। আসলে সবজির বাজারটা আপনাদেরকে এখনো দেখাইনি। দেখুন বিভিন্ন রকম সবজি রয়েছে, একদম তাজা সবজি, অনেকেরই বাড়ির সবজি, কোনো দূর থেকে আনা সবজি নয়। বাংলাদেশের বেশিরভাগ এলাকার যে হাটগুলা হয়, সে হাটগুলাতে তাজা সবজি পাওয়া যায়, শুধু আলুটা বাদে। বেশিরভাগ সবজি অনেকের বাড়িতে লাগানো হয় বা অনেকেই সবজির বাগান করে থাকে, সে বাগানগুলো থেকে তাজা সবজি এনে হাটে বিক্রি করেন এবং সম্পূর্ণ দেশীয় সবজি, কোনো ভেজাল নেই, ভেজাল মুক্ত সবজি। একজন মহিলা ক্রেতা, উনিও সবজি বিক্রি করছেন।
বিশাল সবজি বাজারের একটা অংশ দেখাচ্ছি আপনাদেরকে। এই হাটে, বিশাল এই হাটের মধ্যে বহুত রকমের জিনিস পাওয়া যাবে, নানা রঙের জিনিস, নানা রকম নানা বর্ণের শাক সবজি থেকে শুরু করে কি নেই। আপনি একবার যদি এমনিতে ঘুরতে আসেন, কিছু না কিছু আপনাকে নিতে মনেই চাইবে। এখানে রয়েছে গাছের দোকান। এখানে বিভিন্ন গাছের চারা বিক্রি হচ্ছে। দেখুন, এখানে বিভিন্ন রকমের গাছের চারা বিক্রি হচ্ছে, ফুল থেকে শুরু করে বিভিন্ন রকম ফল, বিভিন্ন দামে এগুলো বিক্রি হয়। আর এই দোকানিরা প্রতি হাটে হাটে গিয়ে এভাবে এই চারাগুলা বিক্রি করে থাকেন। এবং একটা বিশাল অংশ জুড়ে এখানে চারা বিক্রি হচ্ছে, বিভিন্ন ফুল এবং ফলের চারা। এখানে দেখুন বিভিন্ন রঙের ফুল রয়েছে। ফুলের পাশে হাটেও দেশি এবং বিদেশি ফলের সমাহার দেখুন। এটি একটি গুঁড়া মশলার দোকান। এখানে বিভিন্ন রকম গুঁড়া মশলা থেকে শুরু করে বহুত রকমের মশলাই পাওয়া যায়, সেই সাথে গরম মশলাও রয়েছে। এখানে পাইকারি বিক্রি হচ্ছে বিভিন্ন রকমের জিনিস। দেখুন, আপনারা দেখলেই চিনতে পারবেন। দেখুন বিভিন্ন রকমের আইটেম এখানে পাওয়া যাচ্ছে, হরেক রকমের পণ্য এখানে আছে। এগুলো সব পাইকারিতে বিক্রি হয়। বাজারে দেখার মতো এখনো অনেক কিছুই রয়ে গেছে বাকি। গ্রাম এলাকার বাজার, বীজ থাকবে না সেটা তো হতে পারে না। বিভিন্ন শস্য বীজ যেটা আপনি রোপণ করবেন আপনার জমিতে, শস্য বীজের দোকান, বিভিন্ন রকমের বীজ এখানে রয়েছে। দেখুন বিশাল বড় একটি দোকান। এমন কোনো জিনিস নেই যে না আছে। যেই শাকসবজি ফল চান আপনি, এইখানে এই ভাইয়ের কাছে আসলে পেয়ে যাবেন। আমরা বাজারে তেল খুঁজছি, বাঁশ দেখালাম, তেল দেখাবো না এটা তো হয় না। তাই আমরা ঘুরতে ঘুরতে তেলের দোকানের সামনে চলে আসলাম। এই যে এখানে তেল পাওয়া যায়, আর এখানে হচ্ছে সেই তেলের ফ্যাক্টরি। দেখুন কিভাবে সরিষা থেকে তেল বের করা হচ্ছে, এটাই এখানে দেখতে পাবেন। আর এখানে আসলে খাঁটি সরিষার তেল পেয়ে যাবেন আপনারা। ভাই, তেল কত করে লিটার?
180 টাকা।
180 টাকা। তেল কি ভালো?
অরিজিনাল।
এটি কি আপনারা এখানে বানান? আমি কি একটু দেখতে পারি এটা?
100 বার টাকা।
আসুন বন্ধুরা, আপনাদেরকেও দেখাই যে ওনারা আসলে কিভাবে এই তেলটাকে মানে তৈরি করছেন।
এই হচ্ছে ওনাদের বিশাল এক মেশিন, এই মেশিনে ওনারা তেল ভাঙাচ্ছেন। দেখুন এই মেশিনটি, উপরে বোধহয় সরিষা দেওয়া। আর কিভাবে তেলটা বানান আমাদেরকে একটু বলবেন? আপনি এটা হাতে নিয়ে বলেন, এটা হাতে নিয়ে বলেন যে কিভাবে আসলে তেলটা বানান, আমরা একটু দেখি। হাতে নিয়ে।
আমরা আমরা তেলটা সরষাটা মেশিনে দেই, মেশিনে দেওয়ার পরে যে তেলটা পরে এখানে দেই, এখান থেকে ফিল্টার হয়ে এখানে আসে, এখান থেকে আমি আবার তেলটা বইরা বিক্রি করি।
জি জি। আপনার দোকান কি এখানেই না?
হ্যাঁ, এখানেই।
দোকানের নাম কি আপনার?
হ্যাঁ, এটা হলো ওই যে সামনে আছে সাইফা স্টোর।
আচ্ছা, আমি দোকানের নামটা আপনার নাম কি?
হ্যাঁ, মানে ফয়জুদ্দিন।
আপনার নাম কি? আচ্ছা, আপনাকে এখানে সবসময় পাওয়া যাবে না?
সবসময় না, প্রতি হাটে পাইবেন, সবসময় পাইবেন মালিক।
প্রতি হাটের দিন শুধু খালি খোলা থাকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
কোনো কিছু
এই হচ্ছে বন্ধুরা, এই হচ্ছে সেই দোকান।
হ্যাঁ, প্রতিদিনই খোলা থাকে,
আপনারা যখন আসবেন এই দোকান থেকে আপনারা তেল নিয়ে যেতে পারবেন। এই দেখুন, কাইকারটেক হাট, বড়নগর, সোনারগাঁ, নারায়ণগঞ্জ।
একদম অরিজিনাল, কোনো ভেজাল নাই।
ভাই 1 লিটার তেল আমাদেরকে দেন। হ্যাঁ, কত এটা? 180 টাকা না? 180 টাকা দিয়ে খাঁটি সরিষার তেল কোথায় পাবেন আপনারা এরকম? ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, এই তেলের দোকানের সামনে থেকে আমরা আজকে বিদায় নিব। আমরা এসেছিলাম নারায়ণগঞ্জ, আমি প্রথমে ভুল বলেছিলাম, বন্দর উপজেলা বলে ফেলেছিলাম। আসলে এটি বন্দর উপজেলা না, সোনারগাঁও উপজেলার কাইকারটেক হাট। সেই কাইকারটেক হাটে এসে আমরা ঘুরলাম, কিছু কেনাকাটা করলাম। আর আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ারের সাথে সাথে আমাদের পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। যদি ইউটিউব থেকে আপনারা দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি সুমন বিদায় নিচ্ছি এই মুহূর্তে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।